দেখতে পাচ্ছেন বিকেলবেলা ছেলে হলো বাজার থেকে বাজার নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আমরা সবাই ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা, আল্লাহর অশেষ রহমতে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো মানে কত টাকা সদা আনা হয়েছে সেগুলি এই রিসিপ্টটা। তো এখানে সাতশো পাঁচ টাকার সদা আনা হয়েছে। তো সদাইয়ের পাতির কিন্তু অনেক দাম। তো ওই মাসে চাইছিলাম যে একটু খরচটা কমাবো, কিন্তু পারলাম না। তিন হাজারের উপরে এই মাসেও খরচ চলে আসছে, চার হাজারই হয়ে যাবে। ঈদের বাজার বুজার করতে চার হাজারই সদাইয়ের দাম হয়ে যাবে। তো কিছু করার নাই, খেতে হলে তো দাম হবেই সদাইয়ের, আর কি বলবো। তো দেখেন আপনারা আমার ভিডিওটি আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওতে কী আছে না আছে সম্পূর্ণটা দেখবেন, তাহলে দেখতে পাবেন। এই যে আরও কিছু আনছে বাজার থেকে আর কি, লুডুস মুডুস এগুলি আনা হয়েছে, আরও বিস্কিট আনছে, লেবু আনছে। তো আমি ডিব্বার ভিতরে হলো বিস্কিটটি ভরে নিচ্ছি, কারণ বের করে রাখলে হলেও কি ঠান্ডা মানে ওদায় যাইব গা, তেনায় গেলে তো আর ভালো লাগে না। তো এই জন্য ডিব্বার ভিতরে ভরে নিচ্ছি বিস্কুটগুলি। তো আর লেবু আনছে কয়টা দেখেন, এখানে হলো আমি একশো টাকারই আনছে, ভুসি আনছে, ইসবগুলের ভুসি। রোজার শুরুতেই একশো টাকার ভুসি আনছিলাম, ওগুলি হলো খাওয়া শেষ হয়ে গেছে, ফিরে আবারও একশো টাকা নিয়ে আসছে। আর লেবু আনছে এক হালি। তো এক হালি লেবুতে তো হয় না, কারণ হলো বাজারে লেবুর রস নাই। আর যারা নি বাড়ির জিনিস খায়, বাড়ির মুরগির ডিম বা গাছের লেবু, এগুলির সাথে কিন্তু তুলনা হয় না, আর এগুলির মতো স্বাদও হয় না বাজারের জিনিসে। তো আমি বাজারের জিনিস লেবুটা ভালো করি না, কারণ লেবুর তো রস নাই, কিন্তু কিছু করার নাই, খেতে হবে।
নামাজ পড়লাম আর ইশারার নামাজ পড়লাম, নামাজ পড়া শেষ। এখন এই যে দেখতে পাচ্ছেন ঘরে হলো ফ্যান ছাড়া থাকলে ভিডিওতে সহ সহ শব্দ, কিন্তু গরমের ভিতরে ফ্যান ছাড়া তো চলে না। এই দেখতে পাচ্ছেন ল্যাপ, শীতের দিন কিন্তু চলে গেছে। আমার
গরমের দিন চলে এসেছে, তো এখন আর ল্যাপ গাওয়া গায়ে দেওয়া যাবে না, কারণ এগুলির ভিতরে হলো তুলা, গায়ে দিলে কিন্তু একদম আগুনের মতো গরম হয়ে যায়। তো এই জন্য পাতলা কম্বল বা পাতলা খাতাই হলো এই গরমের ভিতরে ব্যবহার করা যাবে। আর আমি গরমে গরমে গরম সহ্য করতে পারি না, শীতে শীত সহ্য করতে পারি না, একটাই ঝামেলা। আপনাদের ভাইয়া বলে তোমার শীতের দিনে তোমার খালি শীত লাগেই, আর গরমের দিনে তোমার বেশি গরম লাগে। তো কি করব বলেন, আমার শরীরটা কীরকম জানি না। আর এই যে এদিকে হলো ল্যাপটপ মানে রোদে দিয়ে শুকায় আনছি, এখন গরম গরমই ভরে রাখবো সুকেসের ভিতরে। তার জন্য শীতের দিনে হলো খেতা লাগে না, এই খেতাগুলি সব আমি সুকেসের ড্রয়ারে ভরে রাখছি, এখন ওগুলি সব বের করে নিয়ে নিয়েছি। আর সুকেসের ল্যাপটা ভরবো, তারপর বাদ বাকিটা যদি ওইটার ভিতরে হতে হতবো না হতে নাই। আর এদিকে হলো বিরিয়ানি রান্না করার জন্য বিরিয়ানির চাল নিয়ে আসছি। তো চাল কয় কেজি আনছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য দুই কেজি চাল আনছি, দুই কেজি চাল পুরাটা রান্না করব না, কিছুটা রান্না করব, মানে যতটুকু আমরা খেতে পারবো ততটুকুই। কয়েকদিন যাবত হলো আমার মেয়ে খালি বলতেছে মা আমি বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, এই জন্য ভাবলাম যেহেতু মুরগির গোশ আছে ঘরে বিরিয়ানিটা রান্না করে দেই, তো এই জন্য বিরিয়ানিটা রান্না করতেছি। আর কি করব না করব অবশ্যই দেখবেন।
এই যে পেঁয়াজ মরিচ কেটে নিছি, আর এই যে গোশটা ধুয়ে একটু লবণ মাখিয়ে নিছি। এখন হলো গোশটা কষাবো, তারপরে পোলাওর চাল মেপে রাখে রেখেছি, ধুই নাই, ধুইয়া আর কি পরে রান্না করবো। আজকে একটু অন্যরকমভাবে রান্না করতে চাইতেছি বিরিয়ানিটা, তো সাথেই থাকুন, দেখতে থাকুন।
চুলাটা ধাউ ধাউ করে জ্বলছে, তো ধরাই দিছি। এখন কড়াইটা বসাই দিব চুলার উপরে। এখন আজকে আর কি গোশ ভাজবো না। তো এখানে লবণ, আদা বাটা, গরম মশলা, দারচিনি এগুলি বাটা, আর চুলায় দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর দারচিনিও দিছি, তেজপাতা দিছি, এগুলি হয়ে আসছে। এখন আদা বাটাগুলি দিয়ে দিব। আসর আজান দিয়ে দিছে। এখন হলো মাত্র রান্না বসাইছি। তো দেখতে পাচ্ছেন এখানে আদা বাটা, গরম মশলা বাটা, দারচিনি এলাচ সব দেওয়া হয়েছে, সব ধরনের মশলা। এটা একটু ভাজাও হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর দিয়ে দিব গোশ। তো হয়তো মশলাটা কষানো হয়ে যাচ্ছে, এখন গোশটা দিয়ে দিব আমি।
বিরিয়ানির জন্য গোশ কষানো হচ্ছে, গোশ দিয়ে দিয়েছি। এখানে চুলায় যাও যাও হচ্ছে কি।
এখানে দেখেন এই যে দই বানাইছি আমি, তো দইটা এখন দিয়ে দিব। আর দিব বিরিয়ানির মশলা। তো এই যে বিরিয়ানির মশলাটা কেটে নিয়ে আর হলো ম্যাগি মশলাটা কেটে নিয়ে তারপর আপনাদের সাথে আবার শেয়ার করতেছি। তো দেখতে পাচ্ছেন এগুলি সবটির মুখ আমি কেটে নিচ্ছি নিয়েছি। এখন সবগুলি দিয়ে দিব একটা করে। আর এই যে হলো ম্যাগি মশলা।
ও মা গো, ওই দেখেন আমার মেয়ে হলো দোলনা খাচ্ছে। বুঝছে? মাংস কষানো হয়ে গেছে, এখন হলো নামায় রাখবো। আর হাঁড়িও নিয়ে নিয়েছি, আর এখানে হলো পোলাও চালটা ধুয়ে নিছি। তো এখন নামাবো। আর আজকে হলো অন্যরকম ভাবে একটু বিরিয়ানি রান্নার চেষ্টা করতেছি আর কি। পোলাও রান্না করবো আলাদা, আর গোশত আগে কষাই রেখে দিলাম।
রাকিব প্রাইমারি আনছিল।
হ্যাঁ,
রাকিব।
আজকে তারপরে পোলাওটা যখন রান্না হয়ে যাবে তখন এই গোশটা আমি আর কি উপরে ঢেলে দিব। এখানে আসেন, একটু কথা শুনেন। এখানে আসেন, এখানে।
শুরু করছি।
গরম হয়ে গেছে, নামাজ পড়তে হবে, আজান দিয়ে হয়েছে আসলে, তো দেরিও হয়ে গেছে আমার। তেজপাতা একটু দিয়ে গোশ কষানোর ভিতরে দিছি তেজপাতা, তারপরে দিলাম গরম মশলাও দিয়ে দিই একটুখানি, যদি কমতি হয় তাতে পূরণ হয়ে যায়। ওকে, তো ব্রাউন কালার হয়ে আসছে, এখন চালটাও দিয়ে দিতে হবে। বাবা কেন মাইকি কেন পাগলের নিয়ে ক্যামেরাটা ধরো, ঠিক আছে?
হুম হুম
আচ্ছা দিয়ে দাও, আচ্ছা টপ কর।
বাবা
এই পাশে সুন্দর নেই। পোলাও চালটা প্রায় ভাজা হয়ে আসছে, আর একটু সময় ভাজুম, তারপরে হলো পানি দিয়ে দিব। আর আমি লাগতেছে আজকে পোলাওটা ভাজতে, আর কি লাগতেছে না কড়াইতে,
এটা করাইনি।
জাল জ্বলছে রে তুয়া কড়া জাল।
হুম দেখতাছি।
কথা কইলে দশস। এই যে পানি দিয়ে দিলাম, গলায় গিয়েছে জাল জ্বলছে কি যে করা করা হয়ে গেছে। এখন আমি গোশটা অ্যাড করব। দম বিরিয়ানি, চাল তো গোশ কম না, আমার লয়ে ধরুন হয়ে নিলাম কেমনে ও দিক আমার দেখা যায়।
হুম
আচ্ছা হয়ে গেছে আলাদা। তো এই যে বিরিয়ানিটা হলো মিলানো হয়ে গেছে। এইরকম ভাবে বিরিয়ানি কখনো রান্না করে খাই নাই, এই প্রথম দেখি কেমন লাগে। অবশ্যই কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন আপনারা। ছেলে ফল ফল কাটতেছে আর আমি রান্না করে আসছি। তো তরমুজ বাঙ্গি এগুলি কাটা হয়ে গেছে। ছেলে মেয়েরা খেতে বসে গেছে। সুন্দর করে অবশ্য কেমন হয়েছে বিরিয়ানি খাইছো? ভালো লাগে? খা তো। মেরুন কেমন লাগে? তো আমিও কয়েকটা খাইয়া দেখি। মেহেরুন হলো বড় লোক, তাই না?
হ্যাঁ,
মেহেরুন যে প্লেট ছাড়া খাবে না, তার জন্য তাকে এই প্লেটে দেওয়া হয়েছে। বিসমিল্লাহ।
ভেঙে দিয়েছি।
হুম, ভালোই তো। আজকে অন্যরকমভাবে বিরিয়ানি রান্না করা হয়েছে।
ও গো খাই, ও ম গোর বন্ধু খাইকে আমার গুদে
আগে পোলাও রান্না করছি আর কি, আগে গোস ভুনা করে রাখছি, তারপরে পোলাও রান্না করে ওটার উপরে দিয়ে লাড়াচাড়া নিয়ে এসেছি।
ও ছেমুরা
আমরা মা মেয়ে হলো একসাথে বসে পড়লাম খাওয়ার জন্য না।
সি বাড়াই সি।
আজকে হলো সন্ধ্যা রাত্রের জন্য ইফতারি করছি হলো বিরিয়ানি দিয়ে। আর রাতের বেলা ভোর সেহারি খাওয়ার জন্য কিছু রান্না করি নেই, এই যে ভাত রান্না করতেছি, ভাতটা প্রায় হয়ে গেছে। আর ডিম ভাজবো, তার জন্য হলো পেঁয়াজ পেঁয়াজ কেটে রেখেছি। আর এখানে কালকের যে বাসি তরকারি আছে দেখেন, এগুলি হলো ফ্রিজে রেখে দিয়েছিলাম ঢিপে, নর্মালে হলো জায়গা ছিল না তার জন্য। তো এগুলি এইভাবেই বের করে রাখলাম, ভোর রাতে যদি খাই খাবো, নয়তো ডিম ভাজা দিয়ে ভাত খাবো। তো কোনো কিছুই খেতে ভালো লাগে না। এই যে দুধ, আর এখানে এই যে মুরগির মাছের মাংসের তরকারি, গরুর গোসের তরকারিও আছে, তো ওগুলি ফ্রিজেই আছে, কালকে হয়তো খাতে খেতে পারি। তো সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন সন্ধ্যার পরে কি করলাম না করলাম এই। আর হলো আর কি ইফতারি খাওয়ার পরে ঘরটা পরিষ্কার করা হয়নি, আর কাপ থালাবাটি ধুয়েছি, ওগুলি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি নামাজ পড়ে এশারের হলো কোরআন শরীফ পড়লাম পাঁচ না ছয় পৃষ্ঠা যেন, তারপরে হলো খাওয়া দাওয়া করতে আসছি। এখন রাত বাজে দশটা, হ্যাঁ সরি এগারোটা কত যেন। ভাবলাম ঘর দুয়ার গুছিয়ে তারপরে শুয়ে থাকি, তো এই জন্যই হলো এটা হয়ে গেছে। এখন হলো আমি ভাতের মারটা গালবো। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন কমেন্ট বক্সে। আপনারা কেউ কমেন্ট করেন না, আমার খুব খারাপ লাগে। আপনারা যদি কমেন্ট করেন আমার খুব ভালো লাগে। তো এই জন্য বলছি আপনারা একটু কমেন্ট করবেন, যেই আমার ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করবেন।
কমেন্টের আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো আমি কমেন্টের উত্তর এইভাবে দিই না, ভিডিওর মধ্যেই দুই একটা কমেন্টের উত্তর বলি। আমার তো বেশি একটা কমেন্ট আসে না, দুই একটা। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।